প্রেগনেন্সির সময় যে কত কিছু খেতে মন চায়, আসলে মন চাইলেই তো আর হয় না, সব কিছু তো আর হাতের সামনে সবসময় পাওয়া যায় না। তো আমাদের এলাকায় যেহেতু তেমন কিছু ভালো পাওয়া যায় না, তো আমাদের কিছু ভালো খেতে হলে দেখা যায় শনি আখড়ায় যেতে হয়। তো আমরা ওই দিন চলে গিয়েছিলাম শনি আখড়া Pasta Club। তো এখানে গিয়ে আমরা কী কী খেয়েছিলাম, কী খেতে মন চাইতেছিল, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর কে কে গিয়েছিলাম আমরা। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম, কী খবর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই তো এখানে আমি আর আমার হাজব্যান্ড বসে আছি। তো আমরা গিয়েছিলাম পাঁচজন, আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, আমার ননদ আর ননদের মেয়ে। তো ননদের মেয়েটা তো অনেক ছোট, এই যে দেখেন, সে তার মামার সাথে দুষ্টুমি করতেছিল, একটু জ্বালাইতেছিল, আবার একটু হাসতেছিল, এরকম আর কি খেলা করতেছিল ওর মতো। আর এই যে এখানে আমার শাশুড়ি মা, তো আমার শ্বশুর তো যায় নাই, আমার শাশুড়ি মা তো ঘোরার কথা শুনলেই খুশি হয়ে যায়। তো আমরা Pasta Club গিয়েছিলাম শনি আখড়া, অনেক ভাবতেছিলাম কোথায় যাব কোথায় যাব, তারপর ভাবলাম যে না Pasta Club চলে যাই, কারণ এখানে যেহেতু এর আগে আসছি অনেক কমফোর্টেবল আর কি সব কিছুই মিলিয়ে আমরা Pasta Clubই চলে আসলাম। এই তো, আর এখানে সে তার ভাগ্নিকে নিয়ে ব্যস্ত। তো এখানে হচ্ছে গিয়ে সে তার যেহেতু ছোটো, সে তো তেমন কিছু খেতে পারবে না, কিছুই খেতে পারবে না, তেমন কিছু বলতেছি কেন। তো তারপরেও তার জন্য ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দেওয়া হয়েছিল। তো সে তাদের নাম আমাদের কাজ আর কি। তো আমরাই খাইতেছিলাম, যেহেতু একটু স্পাইসি ছিল, সে তাজ খাইতেছিল না, তো এটার জন্য আমরাই ফ্রেঞ্চ ফ্রাইটা খেলাম আর কি সবাই মিলে। বাচ্চারা সাথে খেলে কিন্তু ভালোই হয়, তাই না? তো ফ্রেঞ্চ ফ্রাই সে তাদের জন্য নেওয়া হয়েছে, সে তাজ তো আর খায় নাই, আমরাই খেয়েছিলাম। স্পাইসি ছিল, মজা ছিল আর কি। আর সে তাজ বসে বসে দুষ্টুমি করতেছিল, আর আমি খাইতেছিলাম, আমার দিকে তাকায় ছিল, কি আর বলবো। তারপর হচ্ছে গিয়ে আমাদের খাবার চলে আসছে, আমরা অনেকক্ষণ ওয়েট করার পর এখানে পিৎজা চলে আসছে। পিৎজার নামটা ঠিক মনে নেই, ভুলে গেছি, কিন্তু অনেক মজা ছিল। এটাতে চিজ তো অনেক ছিল, ওর মধ্যে মাশরুম ছিল, মানে অনেক মজা ছিল পিৎজাটার। নামটা ভুলে গেছি, সরি, <laughs> আমি আপনাদেরকে বলতে পারি নাই। তো যাই হোক, পিৎজাটা অনেক মজা ছিল, আমরা সবাই অনেক মজা করে খাচ্ছিলাম। প্রথমে ভাবতেছিলাম যে কী খাবো, মন তো চাইতেছিল অনেক কিছু, যেহেতু শনি আখড়া এত দূর সবসময় যাওয়া হয় না আমাদের। তো বার্গার খেতে চাইছিলাম, তারপর সেট মেনু খেতে চেয়েছিলাম, তো ওইগুলো আর খাওয়া হয়নি। সবাই বলতেছিল পিৎজা খাবে, তো আমিও ভাবলাম যে না, এটা তো আমারও মন চায়, ভালোই লাগে, আমিও খাই। তারপর পিৎজা নিয়েছিল, আমরা পিৎজা খেতেছিলাম। আর আমার শাশুড়ি মা দেখেন, সে হাতে বড়াবে না বলে চামচ দিয়ে খাচ্ছিল। তা আমি আবার বলতেছিলাম যে আপনি দেখেন চামচ দিয়ে খাইতেছেন, আমি হাত দিয়ে খাইতেছি, এভাবেই ভালো লাগে। তো আসলে যার যেভাবে ইচ্ছে আর কি, সেভাবেই খেতে পারে। আর এখানে আপনাদের ভাইয়া দেখেন, সে তো মনে হয় খাবারের মধ্যে ডুবে গেছে, সে কথাই শুনতেছিল না, মাথা ঝুলাইতেছিল শুধু, হ্যাঁ মজা। <laughs> এই তো। আর এখানে না দুই রকমের সস দিছিল, সসগুলো মজা ছিল। একটা ছিল রসুনের সস এই যে, আর আরেকটা ছিল টমেটো সস। তো যাই হোক, আমি দুইটা দিয়েই খাচ্ছিলাম, ফ্লেভারটা ভালোই লাগতেছিল। রসুন যদিও আমার এত একটা পছন্দ না, কিন্তু এই ফ্লেভারটা ভালোই লাগতেছিল এই সসটা আর কি। আর আপনাদের ভাইয়া আমাদের জন্য ওয়েট করতেছে, আমাদের খাওয়া হলে আবার পিৎজা দিবে। তো আমি বলতেছিলাম যে তুমি নিয়ে নাও, আমাদেরকে দিয়ে দাও, প্রায় শেষ আমাদের।
এই তো পিৎজা খাওয়ার পর এখানে আমাদের স্যুপ চলে আসছে। আমার শাশুড়ি মা আবার স্যুপ অনেক পছন্দ করে, আবার আমারও অনেক মন চাইতেছিল, তো স্যুপ আর অন্থন নেওয়া হয়েছিল।
স্যুপ আর অন্থন আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে না মানে চাইনিজ রেস্টুরেন্টগুলোর যে স্যুপগুলো থাকে ওইটা বেশি ভালো লাগছে, মানে ভালো লাগে আর কি। আর পাস্তা ক্লাবের স্যুপটা আমি বলবো না যে খারাপ লাগছে, এটাও ভালো লাগছে মোটামুটি, তেমন খারাপ না, মানে না পাওয়ার থেকে পেয়েছি এটাই অনেক আর কি। কারণ যেহেতু আমি এখন আমার যেরকম মন চাইতেছে ওরকম রেস্টুরেন্টে আমি এখন দূরে কোথাও যেতে পারবো না, তা আমি যে পাস্তা ক্লাবে এসে স্যুপ আর অন্তন পাইছি এটাই অনেক। তো যাই হোক, এই যে অন্তন নিয়ে নিলাম, এখন হচ্ছে গিয়ে স্যুপ দিয়ে খাবো। তো আপনারা কে কে এভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর হ্যাঁ, অনেকেরই প্রশ্ন যে আপু আপনি কেন আগের মতো ভিডিও দেন না, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে। তো আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে আমি প্রেগনেন্ট, এটার জন্য দেখা যায় আমার আগের মতো ভিডিও করা হয় না। বেবি কনসিভ করার পর থেকে আমার দেখা যায় ওইরকম মানে ইচ্ছে হয় না যে ভিডিও করি বা আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা আমাকে এত ভালোবাসেন, <laughs> আমার ভিডিও এত মিস করেন, জেনেও খুশি হলাম। তো ইনশাল্লাহ আস্তে আস্তে দেখা যায় আমি আপনাদের সাথে আবার আগের মতো ভিডিও শেয়ার করব, একটু সময় লাগবে আর কি।
সত্যি কথা বলতে কি আমারও ইচ্ছে হয় যে আমি প্রতিদিন ব্লগ দিব, আপনারা দেখবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আসলেই হয়ে ওঠে না, দেখা যায় এই সময়টা একটা সময় দেখা যায় ভালো লাগে, একটা সময় ভালো লাগে না, ভিডিও করা হয় তো হয় না, তো সব মিলিয়ে দেখা যায় ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো <laughs> যাই হোক, ইনশাল্লাহ ভিডিও আপনাদের সাথে আগের মতোই শেয়ার করব, একটু সময়ের ব্যাপার। তো যাই হোক, সবাই আমার জন্য এবং আমার বেবির জন্য দোয়া করবেন যাতে আমরা দুজনেই ভালো থাকি, তো আর আমার পরিবারের জন্য দোয়া করবেন।
তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সময়গুলো ভালোই কাটতেছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যেহেতু আব্বু যায় নাই, তো আব্বুর জন্য আমরা বার্গার নিয়ে নিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।